আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় আজকেও বাজারটা two point seven three minus. তো আজকের মাইনাসের বিষয়টাও গতকালকেই বলেছি যে ডিভিডেন্ডের যে ঘোষণা বিষয়টা আছে সেটাকে কেন্দ্র করেই মার্কেটটা বাই সেলের সেল প্রেশারটা থাকে। অনেক কোম্পানি নো ডিভিডেন্ড দিচ্ছে বা ডিভিডেন্ড দিচ্ছে, এই ধরনের গতকালকে ছিল প্রায় একশো পঁচানব্বই বা একশো ছিয়ানব্বইটা কোম্পানির ডিক্লারেশনের বিষয় ছিল। তো আজকে সেগুলোর একটা বাজারের ইম্প্যাক্ট পড়েছে। তবে তবে গতকালকে যে মাইনাসটা হয়েছিল তার চেয়ে আজকে মাইনাসটা রিকভারি করে two point three seven three minus রয়েছে আশা করা যায়। এবং সিমটমে তাই বলছে যে যেহেতু একটা বড় পোর্শন বড় পোর্শনের ঘোষণা কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে আর দুই দিন, তো আশা করা যায় যে মাইনাসটা যেভাবে রিকভারি করে আসছে এবং মাইনাস কমে আসছে, আশা করা যায় আগামীকাল থেকে বাজার একটা ফর্মে চলে আসবে ইনশাআল্লাহ। তো আজকের যে ভলিউমটা চারশো একান্ন কোটি টাকা লেনদেনও বেড়েছে, তা কেননা আজকে বিভিন্ন কোম্পানির ডিক্লারেশন এসেছে, এই ডিক্লারেশনের কারণে কিছু বাই সেল হয়েছে, কেউ এন্ট্রি দিয়েছে, কেউ আবার এক্সিট নিয়েছে, এই কারণে ভলিউমটা বেড়েছে। এই ভলিউমের চিত্র আগামীকাল থেকে আরো সুন্দর একটা ধাপে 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 সুন্দর একটা জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ। বাজার আর এক দুই দিনের ভিতরেই বাজারটা আশা করছি কালকে থেকে বাজারটা একটা ইউটার্ন আসবে, কারণ আজকের যেই মাইনাসের যেই জায়গাটা সেই জায়গা থেকে একটা ধারণা দিচ্ছে, যদিও আজকে অনেক সময় অনেকটা সময় প্লাসই ছিল। এবার দেখুন টেক্সটাইলে কিছুটা ইনভলভমেন্ট আছে, মিউচুয়াল ফান্ডেও দেখা যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং, ব্যাংক, তারপরে পাওয়ার আছে, অন্যান্য আদার্স আছে। তো ভলিউমের দিক থেকে কোনটা আগে আছে দেখেন, ভলিউমের দিকে আছে ফার্মাসিউটিক্যাল আজকে এক নম্বরে চলে আসছে, দ্বিতীয়তে আসছে ব্যাংক, তৃতীয়তে এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, এরপরে ইন্স্যুরেন্স। তো এই সেক্টরগুলো বেশ একটা ভালো ভলিউম ক্রিয়েট করেছে। তো গতকালকে সম্ভবত ইন্স্যুরেন্সটা ফার্স্ট নাম্বারে ছিল, এরপরে ফার্মাসিউটিক্যাল। সেই হিসাবে আশা করা যায় যে বাজার আগামীকাল থেকে একটা রিদম পাবে ইনশাআল্লাহ, এতটুকু। এবার চলুন ক্যান্ডেল কি বলে, ক্যান্ডেলটা ফলো করি। ক্যান্ডেলটা আমাদেরকে কি বলে দেখুন, এই যে ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা, মানে এই জায়গার ক্যান্ডেলগুলো ভালো, এই টাইপের ক্যান্ডেলগুলো বারবার এক জায়গায়। আর আরেকটা বিষয় যেটা বলছি যে এখানে যে একটা সাপোর্ট পেয়ে গেছে, এটা গতকালকেও বলেছি, এর আগের দিনও বলেছি যে এই জায়গায় যে একটা সাপোর্ট পেয়ে গেছে, একটা মানি ইনজেক্ট যে এখানে হয়েছে বাজারের, এটা স্পষ্ট, এটাতে কোনো সন্দেহ নাই। তো এখন বিভিন্নভাবে বিভিন্ন জনে অ্যানালাইসিস করে, কিন্তু আমি যে জায়গাটা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে বা যেটা মার্কেটের রিয়েল বিষয়টা সেটা এখানে মানে ইনজেক্ট হচ্ছে, যে মানি যে ইনজেক্ট হচ্ছে, যে মানি যে একটা সার্কুলেশন হচ্ছে, এটা একদম ধরে নেওয়া যায়। এবং এই জায়গায় যে একটা সাপোর্ট পেয়ে গেছে, কম হোক বেশি হোক একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে। তো সুতরাং এইখানে এই যে ডিভিডেন্ড কেন্দ্রিক মার্কেটে অক্টোবর মাসটা সবসময় এই এই ধরনের একটা সিচুয়েশন থাকে। ওইদিকে আবার এপ্রিল দিকে, মার্চ এপ্রিলের দিকে এই ধরনের সিচুয়েশন থাকে। তো আশা করছি আশা করছি ইনশাল্লাহ আগামীকালকে থেকে একটা ভালো মার্কেট আমরা দেখতে পাবো। যদিও আজকে উপরের শ্যাডোটা বেশি, নিচের শ্যাডোটা কম, তবুও সিগনিফিকেশন যেগুলো এগুলো ভালো, এগুলো ভালো। তো ফিফটিন মিনিটসের চার্টটা একটু দেখি আমরা, যে ফিফটিন মিনিটসে কি বলে। ফিফটিন মিনিটসের আজকের যদি আঠাইশ তারিখ ধরি, শুরুতে এই জায়গা থেকে, এটা ছিল গতকালকে এখান থেকে। তো আজকে দেখুন এই যে বাজারের চিত্রটা বেশ মানে এখানে যে মানি ইনজেক্ট হয়েছে এবং বাই ছিল প্রেশার, বাই প্রেশারটাই বেশি ছিল, কিছু কালেকশন কিছু কালেকশন ছিল বা কিছু সেল প্রেশারও ছিল কিছু, সেটা হচ্ছিল যেগুলোতে দুর্বল বা অন্যান্য যে যে যারা ভাবছে যে এটা আর উঠবে না বা কিছু কিছু শেয়ারের হাত বদল হয়েছে এইখান থেকে, মানে এই জায়গায় সেল প্রেশারটা আসছে। যাই হোক, যেটা বোঝাই যাচ্ছে যে আজকের যে ক্যান্ডেলটা, আজকের যে বাজার চিত্রটা, সেলের চেয়ে বাইয়ের প্রেশারটা ছিল বেশি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এই জায়গা থেকে ধরে নিতে পারি আগামীকাল থেকে সুন্দর একটা রিদমের, এইটা এই এই মাসের এই কয়েকদিনের ভিতরেই ইপিএস এবং ডিভিডেন্ডের বিষয়টা যখন একদম স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, তারপরে বাজারটা একটা সুন্দর রিদম পাবে ইনশাল্লাহ আশা করি। চলুন এবার কিছু স্টকের দিকে তাকাই, যে কিছু ফাইন্যান্সের বা ক্যাপিটেক যে এটাকে কি বলে, ক্যাম ক্যামবিডি ক্যামবিডি যেটা ক্যামবিডি, এটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের আজকের এটা ফুল ভলিউমে হোল্ড করেছে। তো সাপ্লাই জোনটা যেখানে আছে উপরেই, বেশি একটা দূরে না। দেখুন এই দশ টাকা হয়েছে, দশ টাকা এগারো টাকার দিকে কিছু আছে। আর প্রিভিয়াস হিস্ট্রিতে কি বলে, আমাদের অবশ্যই প্রিভিয়াস সাইডটা দেখলে বোঝা যাবে যে আসলে কি জায়গা, হ্যাঁ এই যে এগারো টাকা তিরিশ পয়সার দিকে, বিশ তিরিশ পয়সার দিকে বেশ ভালো সাপ্লাই আছে, এগারো এগারো দশ আশি নব্বই এদিকে। তো এখন এটা যেহেতু একটা ভলিউমটা তেমন একটা উল্লেখযোগ্য বড় তো কোনো ভলিউম নাই, তো আগামীকাল, তবে এইটার থেকে একটু বেশি যেহেতু আগামীকালকে হয়তোবা হয়তোবা ম্যাক্সিমাম যে ক্ষেত্রটা ঘটে এটাও উপরে একটা ট্রেড করে নিচে ছেড়ে দেবে। আপনাদেরকে একটা সিমিলার জিনিস দেখাই, সেটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং। গতকালকে আমি লাইভেও বিষয়টা বলেছি যে আনোয়ার আজকে উপরে একটা ট্রেড করে নিচে ছেড়ে দেবে। দেখুন উপরে আজকে কত করেছে, এই যে বিরাশির ঘরটা, এখানে বড় ধরনের সাপ্লাই আছে, সাপ্লাই জোন আছে, সেখান থেকে ট্রেড করে নিচে ছেড়ে দিয়েছে। এখন পরবর্তীতে কি করা করে সেটা দেখার বিষয়, কি সাইডওয়েজের থেকে আবারও কি উঠানে আসে নাকি আবার এখান থেকে নিচে আসে। হিস্টোগ্রামের বারটাও ঠিক আছে, এখনো পর্যন্ত ধরে রেখেছে। এটা যদি হালকা হয় তাহলে বুঝতে হবে যে এটা ডাউনের দিকে চলে আরো নিচে আসবে। আর যদি এখান থেকে আগামীকালকে যদি ইউটার্ন নিয়ে ফেলে তাহলে হয়তো বা একটা ভালো মার্কেট দেখবো। এটা হচ্ছে আপনাদেরকে ওই যে ক্যামবিডি মিউচুয়াল ফান্ড যেটা, সেটার এগেনিস্টে এটা দেখানো হয়েছে। আচ্ছা, এবার আসেন বারাকা পতেঙ্গা, অনেক ফেলেছিল, অনেক নিচে চলে আসছে, কোথায় ষোলো সতেরো টাকা পনেরো টাকার ঘরে ছিল, সেখান থেকে ট্রিমিন্ডাস ফল করে এই এগারো আশির দিকে একটা সাপোর্ট ক্রিয়েট করে, এবং দেখুন এই যে যে ক্যান্ডেলগুলো তৈরি করেছে, ইউটার্নের একটা ক্যান্ডেল, তা আজকে হল্ট করেছে। তো আজকের ভলিউমটাও তেমন একটা আহ বেশি একটা দেখা যাচ্ছে না, এই টাইপের ক্যান্ডেলের পরেও আরো উঠে। তো সাপ্লাই জোনটা যেহেতু উপরে, সাপ্লাই জোনটা যেহেতু চোদ্দ টাকার পর থেকে, তো আশা করছি যে আরো একটা দুইটা হট বা পনেরো টাকার দিকে সাপ্লাই জোন, যার কারণে এটা বোঝাই যাচ্ছে যে আরেকটু উপরে যাওয়ার খুব সমূহ সম্ভাবনা আছে। সাহাম কটনটাও আজকে বেশ ভালো ক্যান্ডেল করেছে, ভলিউমও নিয়েছে, পজিটিভ সাইন আসছে। আশা করছি এবারও সে আঠারো টাকার সাপ্লাই জোনটা, এই আঠারো টাকা বা আঠারো টাকা থেকে উনিশ টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে, এটা যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু শেয়ারটা আরেকটু উপরে যাওয়ার বেশ, হ্যাঁ উনিশ টাকা বা উনিশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত এটার একটা বেশ সাপ্লাই আছে। সাহামার কটনের পরে মিরাকলটা, এটাও বেশ ভালো ক্যান্ডেল করেছে, ইউটার্নের সম্ভাবনা খুবই বেশি, ক্যান্ডেলটা চমৎকার, সাপ্লাই জোনটা একটু উপরে ছত্রিশ সাতত্রিশ টাকার দিকে সাপ্লাই জোন আছে, হ্যাঁ ছত্রিশ সাতত্রিশের দিকেই বেশ সাপ্লাই জোন আছে। তারপরে এসপিসিএলটাও আজকে জানেন যে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, গতবার গতবার ছিল বারো পার্সেন্ট, সে জায়গায় আজকে একটু বেশি আসছে, এবং সাপ্লাই জোনটা আটচল্লিশ টাকার ঘর দিকে সাপ্লাই জোন। এরপরে আসেন সেকেন্ড, এরপরে আসেন আইসিবি সেকেন্ড এনআরবি, যেটা এটাও একটা ভালো আপ হয়েছে। তো সাপ্লাই জোন উপরেই ছ টাকা বিশ তিরিশ পয়সার দিকে সাপ্লাই জোন। পেনিনসুলা ব্যাপারে অনেক কথা হয়েছে, অনেক আলাপ আলোচনা হয়েছে, এখানে ভলিউমটা ওভার দেখা যাচ্ছে। তো যেহেতু জেড ক্যাটাগরি এবং উপরে একটা রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলটা করার উদ্দেশ্য হচ্ছে যে উপরে সর্বপ্রথম সকালবেলা উপরে একটা ট্রেড করে ছেড়েছে, তার মানে একটার আগামীকালকে হয়তোবা, এটাও হয়তোবা আগামীকালকে একটু যেহেতু ভলিউম ওভার, ওভার ভলিউম, এই এই সর্বকালের প্রায় ধরেন এটা এটা এই টাইমটা কখন, এটা হচ্ছে অগাস্ট মাসের, অগাস্ট মাসের অগাস্ট সেপ্টেম্বর মাসের আট তারিখের যে ভলিউম, অগাস্ট এবং সেপ্টেম্বর মাসের যে দুইটা ভলিউম ক্রিয়েট করেছে সিমিলার ভলিউমটা আজকেও, সেখানে অবশ্য এত ভলিউম হয় নাই, এখানেও এত ভলিউম হয় নাই, এটাতে একটু বেশি ভলিউম দেখা যাচ্ছে, তারপরে এত বেশি একটা ভলিউম না, আজকের ভলিউমটা সবচেয়ে বেশি ভলিউম। এবং এইখানে বোঝা যাচ্ছে যে একটা হয় হাত বদল হোক বা যাই হোক একটা ভলিউম হয়েছে ডিভিডেন্ড কেন্দ্রিক হিসাব করে। তো এটা এখন বি জেড থেকে বিতে আসবে। তো ভলিউম অনুযায়ী যেটা বলে সেটা হয়তো বা এটার এখনো পর্যন্ত সাপ্লাই জোনটা এখনো আসে নাই, সাপ্লাই জোনটা হচ্ছে ষোলো সতেরো টাকার দিকে। এখন এখান থেকে কি সাপ্লাই জোনে ঢুকবে নাকি এখান থেকেই আরেকটু কারেকশন দিবে? ক্যান্ডেল আর ভলিউম অনুযায়ী তো বলে যে এটা একটু নামবে, তবুও এটা যেহেতু জেড ক্যাটাগরি এবং এটার ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং এ বিতে আসার একটা পথ খুলে গেছে, এখন দেখার বিষয় কাল আগামীকালকে তার কি করে, নিচে আসে না উপরে যায়। সিস্টেম অনুযায়ী নিচে আসার কথা সিস্টেম যেটা বলে, কিন্তু সিস্টেমের বাইরেও অনেক কিছু দুই একটা এক্সেপশনাল ঘটনা ঘটে, যেমন আনোয়ার গ্যালভানাইজিং এ ঘটেছে। যাই হোক, বাকিটা বিস্তারিত লাইভে আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।